সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে আমি নাহিদ রয়েছি। জানেন তো আজ কোথায় রয়েছি? আজ রয়েছি চট্টগ্রামের বুকে কর্ণফুলী নদীর বুক চিরে গঠিত কর্ণফুলী টানেলে। চলেন আজ আমরা কর্ণফুলী টানেলের মনোরম দৃশ্য দেখব। আমরা এখন রয়েছি কর্ণফুলী টানেলের টোল প্লাজায়। ড্রাইভার টোল পরিশোধ করবে। ড্রাইভার হাত বাড়িয়ে দিল, টোল প্লাজা কর্মকর্তা টিকিট দিয়ে দিলেন। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে বেশ খানিকটা পথ রাস্তার আকারে তৈরি। তারপর আমরা টানেলের নিচে ধীরে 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 প্রবেশ করব এবং পুরো টানেলের ভিডিওটি আজ আমরা দেখব। চলুন তাহলে যাওয়া যাক। রাতের মনোরম দৃশ্যে আপনাদের টানেলের সৌন্দর্য আজ দেখাবো। এটা নতুন এক অভিজ্ঞতা। রাস্তার দুপাশে সারি সারি লাইটগুলো জ্বলে উঠছে। অত্যন্ত ঠান্ডাময় পরিবেশ, আনন্দ ঘন পরিবেশ। আমাদের বাসটি দ্রুত গতিতে এগিয়ে চলছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আমরা টানেলের মধ্যে প্রবেশ করব। চলুন টানেলে প্রবেশ করতে করতে এর ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আমরা জেনে নেই। প্লিজ ড্রাইভ কেয়ারফুলি, অর্থাৎ খুব সতর্কতার সাথে গাড়ি চালান। আমরা আমাদের স্বপ্নের কর্ণফুলী টানেলের মধ্যে প্রবেশ করলাম। প্রিয় দর্শকরা, এগিয়ে চলুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চট্টগ্রামের বুকে কর্ণফুলী নদী, যে নদীর বুক চিরে আজ বাংলাদেশ ইতিহাস গড়েছে। দক্ষিণ এশিয়ার প্রথম সাবমেরিন টানেল এই কর্ণফুলী টানেল। এখন আর স্বপ্ন নয়, এটা বাস্তব, আমাদের কাছে বাস্তব। আমরা চলছি কর্ণফুলী টানেলের ভিতর দিয়ে, আমরা নিচে নামছি।
এই ভিডিওটিতে আমি আপনাদের নিয়ে চলছি সেই স্বপ্নের টানেল পথে, নদীর নিচ দিয়ে গাড়ি চালানোর এক রোমাঞ্চকর অভিজ্ঞতা শেয়ার করতে। টানেলের আলো, ভেতরের নিরাপত্তা ব্যবস্থা, চলার পথের নীরবতা আর চারপাশের আধুনিকতার ছোঁয়া, সবকিছু যেন বলে দেয় বাংলাদেশ বদলাচ্ছে, বাংলাদেশ দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কর্ণফুলী টানেল শুধু একটি টানেল না, এটা আমাদের সাহসের গল্প। চট্টগ্রামের পতেঙ্গা থেকে আনোয়ারায় পৌঁছানো এখন মাত্র কয়েক মিনিটের ব্যাপার। তিন দশমিক চার কিলোমিটার এই বিশাল প্রকল্পে আছে চীনের কারিগরি সহায়তা আর বাংলাদেশি প্রকৌশলীদের নিরলস পরিশ্রম। দুই হাজার তেইশ সালের যাত্রা শুরু করে এই টানেল, আর আমরা এখন সেই ইতিহাসের অংশ। এবং আমরা এই টানেলের মধ্য দিয়ে এখন বাস যোগে সরাসরি যাচ্ছি। টানেলের প্রতিটি দৃশ্য আমি ক্যামেরা বন্দি করেছি, যেন আপনারা বসে থেকে অনুভব করতে পারেন এই দারুণ মুহূর্ত। থাকুন আমাদের সাথে, আমরা এগিয়ে চলছি, সকলেই একসাথে এগিয়ে চলব, বাংলাদেশকে নতুন উচ্চতায় গড়ব। নদীর নিচ দিয়ে অর্থাৎ টানেলের মধ্য দিয়ে প্রথমবারের মতো গাড়ি দিয়ে যাওয়া সত্যি আমাকে মনে করিয়ে দেয় ভবিষ্যতের পথে দ্রুত গতিতে হাঁটছি এবং সমৃদ্ধ একটি বাংলাদেশ আমরা গড়ে তুলছি। টানেলের আমরা টানেলটি পার করলাম। এটি টানেলের বাইরের অংশ। আজ এক অত্যন্ত রোমাঞ্চকর অনুভূতি অনুভব করলাম। প্রিয় দর্শক, পুরো টানেল আপনাদের দেখালাম। আমরা টানেলটি পার করেছি। টানেলটির বাইরের অংশ, আলোকসজ্জা, সারি সারি বিভিন্ন ধরনের গাড়ি, truck, bus, private car, micro, বিভিন্ন ধরনের গাড়ি টানেলের মধ্যে দিয়ে চলাচল করে এপার থেকে ওপার আসছে। দারুণ দৃশ্য। দিনের বেলা দেখালে আরো হয়তো ভিডিও স্পষ্ট সবকিছু দেখা যেত, যেহেতু এখন রাত্রিবেলা। রাতের আধারে লাইটিং এর ব্যবস্থা এবং ঠান্ডা শীতলতায় ভিডিও করা অত্যন্ত আনন্দের। প্রিয় দর্শক, ভবিষ্যতে আরো সুন্দর ভিডিও পেতে আমার সাথে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।